বাংলাদেশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক সন্ধিক্ষণের দিকে এগোচ্ছে। ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও একই সঙ্গে রাষ্ট্রীয় সংস্কার বিষয়ক গণভোট আয়োজনের ঘোষণাকে নিঃসন্দেহে দেশের সাম্প্রতিক ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট বলা যায়। কিন্তু এই নির্বাচন শুরু হওয়ার আগেই শুরু হয়ে গেছে KillingMission. এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি আবারও সহিংস রাজনীতির অন্ধকার অধ্যায়ের দিকে এগোচ্ছে? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কি শুরু হয়ে গেছে পরিকল্পিত KillingMission? আর এই টার্গেট লিস্টে কারা আছেন? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এক ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে, যেখানে গুলি, হুমকি, আগাম গোয়েন্দা তথ্য এবং রাষ্ট্রের নিরাপত্তা সব মিলিয়ে তৈরি হচ্ছে এক আতঙ্কজনক পরিস্থিতি। প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে রয়েছে এমন কিছু তথ্য যা বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। শুক্রবার বিকেল রাজধানীর পল্টনের কালভার্ট রোডে জুমার নামাজের কিছুক্ষণ পর হঠাৎ করে পাওয়া যায় গুলির শব্দ। সেখানে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরিফ ওসমান বিন হাদি সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হন। তাকে দ্রুত নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, এরপর নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই একটি বিচ্ছিন্ন হামলা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো পরিকল্পনা? সূত্র বলছে, এই হামলা কোনো আকস্মিক ঘটনা নয়। ২০২৫ সালের সেপ্টেম্বরেই সরকারের সংশ্লিষ্ট দপ্তর এবং একাধিক গোয়েন্দা সংস্থাকে জানানো হয়েছিল কয়েকজন শীর্ষ জুলাই আন্দোলনের সংগঠক টার্গেট কিলিংয়ের ঝুঁকিতে আছেন। এই তালিকায় ছিলেন শরিফ ওসমান বিন হাদি, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই হুমকির তথ্য শুধু মৌখিক ছিল না। বিশ্বাসযোগ্য সূত্র জানায়, নির্দিষ্ট নাম, সম্ভাব্য হামলার ধরন সবকিছুই জানানো হয়েছিল। তবুও কোনো কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, এমন অভিযোগ উঠেছে। একজন যুক্তরাজ্য প্রবাসী আইনজীবী, যিনি বিভিন্ন রাজনৈতিক নিরাপত্তা সংস্থার সঙ্গে পেশাগতভাবে যুক্ত, তিনি এসব স্পর্শকাতর তথ্য পান। তিনি দ্রুত ঢাকায় আসেন, বৈঠক করেন হাদি, হাসনাত আবদুল্লাহ ও ব্যারিস্টার ফুয়াদের সঙ্গে। একাধিক গোপন বৈঠকে আলোচনা হয় কিভাবে ঝুঁকি মোকাবেলা করা যায়। এই আইনজীবী নিজেও সরকারের উচ্চ পর্যায়ে বিষয়টি তুলে ধরেন। কিন্তু বাস্তবে কি হলো? হুমকি বাস্তবায়িত হলো, গুলিবিদ্ধ হলেন হাদি। এখন প্রশ্ন আসে, কেন ঠিক এই সময়? কারণ বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। ২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে রাষ্ট্রীয় সংস্কার বিষয়ক গণভোট।
এই নির্বাচন আসছে ২০২৪ সালের জুলাই আগস্টের ছাত্র নেতৃত্বাধীন গণ আন্দোলনের ১.৫ বছর পর, যে আন্দোলনের ফলে ক্ষমতা ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে দেশ পরিচালনা করছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ MuhammadYunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই সরকার প্রতিশ্রুতি দিয়েছে রাষ্ট্রীয় সংস্কার, ক্ষমতার ভারসাম্য ও সুষ্ঠু নির্বাচনের। কিন্তু বাস্তবতা বলছে পথ মোটেও সহজ নয়। এই নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জুলাই সনদ নামে প্রস্তাবিত সংস্কার প্যাকেজের উপর গণভোট। এতে নির্বাহী ক্ষমতা সীমিত করা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বায়ত্তশাসন বাড়ানো এবং আইন শৃঙ্খলা বাহিনীর অপব্যবহার রোধের প্রভাব রয়েছে। এসব সংস্কার বাস্তবায়িত হলে দেশের ক্ষমতার কাঠামোয় বড় পরিবর্তন আসবে। আর এখানেই অনেক রাজনৈতিক ও প্রভাবশালী মহলের আপত্তি। বিএনপি, এনসিপি ও জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনকে স্বাগত জানিয়েছে। অন্যদিকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ। এ অবস্থায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। এরপরই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন যে নির্বাচনের আগে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে তারা রাস্তায় নামবে এবং নির্বাচনকে প্রতিহত করবে। তার ভাষায় সংঘর্ষ অনিবার্য। পুলিশ সূত্র বলছে, হাদির উপর হামলায় বিদেশে অবস্থানরত সন্ত্রাসীদের হাত থাকতে পারে। ভাড়াটে কিলার ফিলিপ ওরফে গারো ফিলিপ নামে একজনের সন্ধান মিলেছে। আবার পুলিশও জানিয়েছে, হাদিকে হত্যার জন্য গুলি চালিয়েছে ছাত্রলীগ কর্মী ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। তাকে ধরতেও অভিযান চলছে। পুলিশ বলছে, ফয়সাল ও ফিলিপ ধরা পড়লে এই KillingMission এর পেছনের পুরো নেটওয়ার্ক সামনে আসবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ততদিনে আর কতজন টার্গেট হবেন? বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের সামনে তিনটি বড় চ্যালেঞ্জ। তাদের রাজনৈতিক সহিংসতা নিয়ন্ত্রণ করতে হবে, টার্গেট কিলিং ঠেকাতে হবে, সেই সঙ্গে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হলে শুধু একটি নির্বাচনই নয়, ঝুঁকিতে পড়বে বাংলাদেশের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা। নির্বাচনের আগে সম্ভাব্য প্রার্থীকে হত্যা চেষ্টা কোনো ভালো লক্ষণ নয়। এটি শুধু একজন রাজনীতিকের ওপর হামলাই নয়, এটি একটি বার্তা। এই বার্তা বলছে, জুলাই এখনও শেষ হয়নি।
নির্বাচনের আগে রাজনৈতিক সহিংসতা বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। অতীতেও দেখা গেছে, নির্বাচন ঘনিয়ে এলে প্রতিপক্ষকে ভয় দেখানো, মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা এবং পরিকল্পিত হামলার ঘটনা। তবে এবারের পরিস্থিতি ভিন্ন, কারণ এখানে শুধু ক্ষমতার লড়াইই নয়, যুক্ত হয়েছে রাষ্ট্রীয় সংস্কারের প্রশ্ন, ক্ষমতার ভারসাম্য বদলের বিষয় এবং দীর্ঘদিনের রাজনৈতিক বন্দোবস্ত ভেঙে পড়ার আশঙ্কা। বিশেষজ্ঞরা মনে করছেন, জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত নেতারা এখন একাধিক পক্ষের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছেন। একদিকে তারা পুরনো ক্ষমতা কাঠামোর বাইরে একটি নতুন রাজনীতির প্রতীক, অন্যদিকে রাষ্ট্রীয় সংস্কারের দাবির মুখপাত্র। এ অবস্থায় তাদের টার্গেট করা মানে শুধু ব্যক্তিকে আঘাত করাই নয়, বরং একটি রাজনৈতিক বার্তা দেওয়া। আর সেই বার্তাটি স্পষ্ট, নির্বাচনের পথ মসৃণ হবে না। আইনশৃঙ্খলা বাহিনীর জন্য এটি একটি বড় পরীক্ষা। একদিকে নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করা, অন্যদিকে রাজনৈতিক চাপ ও বিভাজনের মধ্যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করা। এই দুয়ের ভারসাম্য রক্ষা করা সহজ নয়। যদি দ্রুত ও দৃশ্যমান ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আতঙ্ক ছড়িয়ে পড়তে পারে প্রার্থী, কর্মী এবং ভোটারদের মধ্যেও। ভোটারদের মনে যদি নিরাপত্তাহীনতা তৈরি হয়, তাহলে তার প্রভাব পড়বে ভোট কেন্দ্রের উপস্থিতিতে, নির্বাচনের গ্রহণযোগ্যতায় এবং পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সব মিলিয়ে বলা যায়, হাদির ওপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। এটি একটি সতর্ক ঘণ্টা। এখন দেখার বিষয়, রাষ্ট্র এই ঘণ্টার শব্দ শুনছে কিনা, নাকি আবারও খুব দেরিতে প্রতিক্রিয়া জানাবে। কারণ সামনে শুধু একটি নির্বাচনই নয়, সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন, এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।